তাহাজুদের সময় আল্লাহর তিনটি নাম করে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলমেন আপনার দোয়াগুলো কবুল করবেন অনেকেই যাদের দোয়া কবুল হচ্ছে না বিপদে পড়ে গেছেন আপনার বিপদ দূর হচ্ছে না অভাব দূর হচ্ছে না দুশ্মন আপনাকে ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করছে যত ধরনের কষ্ট আছে মেয়ের বিয়ে হচ্ছে না সন্তান কথা শুনে না ছেলের ভিসা হচ্ছে না ছেলে বাহিরে গেছে সেখানে কোনো কাজ পাচ্ছে না যত ধরনের কষ্ট থাকুক না কেন যদি তাহাজুদের সময় এই শেষ সময় আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলমিনের তিনটি গুণবাচক নাম করে আল্লাহ তালা আপনার সকল দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন আল্লাহ পাক রব্বুল আলমিন এই রাতের শেষ অংশে নিজে প্রথম আসমানে আসেন মরজিন পাঁচ বেলা ডাকে হাইয়া আলা সরা হাইয়া আল আল ফালা টু দা সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন আছে যে সময় আল্লাহ নিজে প্রথম আসমানে এসে বাদ্দাদেরকে ডাকতে থাকে আলাম মুস্তাউফিরিন ফাস্তাউফরালা কে আছো ক্ষমা প্রার্থনা করো আমি আল্লাহ তালা ক্ষমা করে দিব কে আছো পরে গেছো আমি আল্লাহ কাছে বলো অভাব দূর করে দিব কে আছো বিপদে পরে গেছ আমি আল্লাহর কাছে বল বিপদ থেকে উদ্ধার করে দিব সুতরাং এই সময় আপনি দুই রেকা হোক চার রাকা থোক আপনি ছয় রেকা থোক আট টাকা থক যা পারেন দুই রেকা দুই করে নামাজ পড়বেন তাহ্জদের নামাজ পড়ার পরে এরপরে আপনি শেষদায় গিয়ে আল্লাহর কোন বছর তিনটি নাম কেননা আল্লাহ কোনবক নাম করে দোয়া করলে সেটা কবুল হালা নিজে বলছেন কোরআন কোলেন নয় নম্বর তেরো নম্বর মিস্টার চার নম্বর লাইন সোরা আরফের একশো আশি নাম্বারায় আলিল্লাহ আল্লাসাম উল্ল হোসিনা ফাইদেউ হা আল্লাহর গুণবাচক নাম পড়ে যারা দোয়া করে আল্লাহ মাকরমগুলো আলামী তাদের দোয়া কবুল করে নেন তারপরে আপনি শেষদায় গিয়ে এরপরে আপনি পড়বেন আল্লাহ গুনবাচক তিনটি নাম ইয়া হাই ইউ ইয়া হাই ইউ আর একটা হচ্ছে ইয়া জাল জালা ওয়াল ইউফ্র এই তিনটি গুণবাচক নাম আপনি যদি তাহাদ্দুদের নামাজ পড়ে শেষদায় গিয়ে আপনি নামাজের ভিতরেও পড়তে পারেন অথবা নামাজ শেষ করে আপনি এক্সট্রা সেজদা দিয়ে সেখানে আপনি পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অর্থাৎ আপনি এই তিনটা নাম তিনবার করে পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন বাংলায় দোয়া করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনে যত আশা আছে যত আকাঙ্ক্ষা আছে যত বিপদ আছে কষ্ট আছে দুঃখ আছে আল্লাহর কাছে বলবেন